আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা এবং পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা। অনেক বছর পরে এবার প্রাথমিক বৃত্তি পরীক্ষা হচ্ছে 2007 সালের নিয়মে। আগে একবার 2022 সালে হয়েছিল, সেটা বহু নির্বাচনী পদ্ধতি এবং 100 নম্বরের, মানে মোট 100 নম্বরের হয়েছিল। এবার কিন্তু তোমাদের 400 নম্বরের পরীক্ষা হবে। তো তোমাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে খুব ভালোভাবে। আমরা আজকে দুইটা শূন্যস্থান নিয়ে এখানে কথা বলবো, শতকরা অধ্যায়ের দুইটা শূন্যস্থান। এই দুইটা শূন্যস্থান আমরা যখন খাতা দেখতে যাই আমাদের নজরে আসে বাচ্চারা এই দুইটা শূন্যস্থান সব থেকে বেশি ভুল করে। তো এই দুইটা শূন্যস্থান ভুল করার কারণ হলো এক একজন এক এক নিয়মে করে, এক এক গাইড এক এক বইতে বিভিন্ন নিয়মে আছে। তো আমাদের বুঝতে হবে, আমরা বুঝে করি না, আমরা মুখস্থ করার চেষ্টা করি। মুখস্থ করতে গিয়ে আমাদের না এটা আর কুলায় না, আমাদের যখন সংখ্যা চেঞ্জ করে দিই তখন আমরা আর পারি না, না পারছি না, বুঝছি না, সমস্যা। তো আজকে আমরা নিয়ম শিখবো এবং এমনভাবে শিখবো যাতে করে এইরকম অঙ্ক ভবিষ্যতে আসলেও বা একটু ঘুরাই দিলেও সংখ্যা চেঞ্জ করে দিলেও যাতে করে আমরা পারি। তো চলো আমরা দেখি এই দুটো অঙ্ক, 1 নম্বর এবং 2 নম্বর। খেয়াল করি, ড্যাশ গ্রামের 56% হলো 42 গ্রাম, 16 জন লোক হলো ড্যাশ জন লোকের 32%। দুইটা দুই রকম মনে হচ্ছে, তাই না? দুটো কিন্তু দুই রকম না, এটা কিন্তু বুঝতে হবে, দুইটা দুই রকম না। এখানে বলেছে 56% হলো 42 গ্রাম, তার মানে 56% সমান 42 গ্রাম। তো এখানে হলো কি 16 জন লোক ড্যাশ জন লোকের 32%, তার মানে এখানে 32% হলো 16 জন। এটা কিন্তু বুঝতে হবে, দুইটা একই, শুধু এখানে শেষের সংখ্যাটাকে প্রথমে নিয়ে নিয়েছে, এতটুকু বুঝলেই হবে। এখন আমরা দেখি যে এটা আমরা কিভাবে সমাধান করব। ঠিক আছে, চলো আসো। তো এখানে খেয়াল করো, আমরা ভগ্নাংশের ক্ষেত্রে সম্পূর্ণ কোনো কিছুকে যেরকম এক ধরি, এক মানে বুঝি আমরা সম্পূর্ণ, ঠিক আছে। শতকরার ক্ষেত্রে আমরা কি 100কে সম্পূর্ণ ধরি, 100%কে আমরা কি ধরি? সম্পূর্ণ ধরি। 100% মানে আমরা মনে করি এটা সম্পূর্ণ। তো এখানে খেয়াল করো, এখানে কি বলেছে 56% 42 গ্রাম, 56% 42 গ্রাম। মনে করো তোমাদের পরীক্ষায় তুমি পাইছো 90% মার্ক, 90% মার্ক, মনে করো সব যোগ করে তুমি পাইছো কত? 540, পাইছো কত? 540 মার্ক পাইছো 540, তোমাকে স্কুল থেকে লিখে দেয় 90% পাইছে, 90% পাইছে। তার মানে কি তুমি 90% মানে তোমার নম্বরের 90% সমান কত? 540। তাহলে 1% সমান কত? কম হবে, ঐকিক নিয়মে করবো 540 বাই 90, 100% সমান কত?
তাহলে 540 গুণ 100 আর নিচে কত আছে 90। তাহলে এখানে 90 আর 540 কাটলে কত 6, তার মানে কত হলো এটা 600। তার মানে সম্পূর্ণ নম্বর ছিল কত 600, তার মধ্যে তুমি পাইছো কত 540, সেটা পার্সেন্টে কনভার্ট করে কত হয়েছে 90%। এইভাবে করা যায়। এখন আমরা উপরেরটাতে একটু আসি, একটু তাড়াতাড়ি করে করি। ওকে, তো এখানে বলেছে দেখো 56% হলো 42 গ্রাম। তো আমরা বলেছি সম্পূর্ণ মানে 100% সম্পূর্ণ বের করা লাগবে। তাহলে এখানে কি বাবা 56% সমান কত 42। ওকে, তাহলে 1% সমান কত 42/56, অতএব 100% সমান কত 42 গুণ 100, নিচে কত হইলো 56। এখন আমরা যদি 14 দিয়ে কাটাকাটি করি, এটা হবে কত 3, এটা হবে কত 4, 4 আর 100 কাটলে এখানে হবে 1, এখানে হবে 25, তাহলে আমাদের সমান কত হইলো 25। তার মানে সরি 25 আর 3 কত হলো 75। তার মানে 75 গ্রামের 56% হলো কত 42 গ্রাম। 75 গ্রামের 56% হলো কত 42 গ্রাম। একই রকম ভাবে তোমরা এই 2 নম্বর করতে পারবা। কিভাবে করতে পারবা? 32% সমান 16 জন, 1% সমান কত আর 100% সমান কত। আশা করছি এই নিয়মের অঙ্ক আসলে তোমাদের আর প্রবলেম হবে না। তোমরা এইভাবে ঐকিক নিয়মের মতো করে করবা। এই যে 56% সমান কত, 1% সমান এত, এইভাবে করবা, 100% বের করতে হবে। মানে এই দুটো অঙ্কর মূল উদ্দেশ্য কি আমাদের 100% বের করতে হবে। অনেকে দেখি ক ধরে করে, অনেকে এক্স ধরে করে, অনেকে আরো সূত্র টুত্র অনেক কিছু দিয়ে করে। এত মাথায় নিতে গেলে না সমস্যা আছে। আমরা শর্টকাটে যেটা হবে সেটা আমরা করব। এটা তো সংক্ষিপ্ত বা শূন্যস্থান, এটা তো আমাকে আর করে দিতে হবে না বা বলবে না যে তুমি এই নিয়মে করো বা এই নিয়মে করো। তুমি রাফ করে যেটা ইচ্ছা, যে নিয়মটা তোমার কাছে সোজা মনে হবে সেই নিয়মে তুমি অঙ্কটা করে দিবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরকম অঙ্ক আর সমস্যা হবে না। একটু সাবধানে অঙ্কগুলো করবে, ভালোভাবে প্রস্তুতি নিবে। প্রাথমিক বৃত্তি পরীক্ষা একটা মর্যাদাপূর্ণ পরীক্ষা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।